আমি আর কথা বাড়াতে চাই না। I no longer want, আমি আর চাই না, টু এলঙ্গেটেড, বাড়াতে, the word, কথা, শব্দ। I no longer want to elongate the word. আমি আর কথা বাড়াতে চাই না। তুমি কেন কথা বাড়ানোর চেষ্টা করছো? Why are you trying, কেন তুমি চেষ্টা করছো, টু এলঙ্গেট, বাড়াতে, the word, কথা। Why are you trying to elongate the word? তুমি কেন কথা বাড়ানোর চেষ্টা করছো? বেশি কথা না বলাই না বাড়ানোই ভালো। It's better, এটা ভালো, not to elongate, না বাড়ানো, the word, কথা। It's better not to elongate the word. বেশি কথা না বাড়ানোই ভালো। আমি আর একদম কথা বাড়াবো না। I won't elongate, আমি বাড়াবো না, the word, কথা, এনিমোর, একদম, আর, অ্যাট অল, মোটের উপর। I won't elongate the word any more at all. আমি আর একদম কথা বাড়াবো না। আমার আর কথা বলার শক্তি নাই। I no longer, আমার নাই, have the strength, ability, Shakti, to talk, কথা বলার। I no longer have the strength, আমার কথা বলার আর শক্তি নাই, টু টক, কথা বলার। I no longer have the strength to talk. আমার আর কথা বলার শক্তি নেই। আমার উপর মিথ্যে অভিযোগ এনো না। Don't bring false allegations on me. Don't bring, এনো না, ফলস এলিগেশন, মিথ্যা অভিযোগ, অন মি, আমার উপর। Don't bring false allegation on me. আমার উপর মিথ্যে অভিযোগ এনো না।